হ্যালো এভরিওয়ান, তো তোমরা কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালোই আছো। তো আজকে একদমই ভিডিও দেয়নি, ভিডিও বানাইনি, এই প্রথম আমি ফোনে মানে ভিডিও করছি। তো আজকে মানে মনির কাল থেকে তো জ্বর, ভালো লাগছে না কিছুই। জ্বর ওষুধ খাচ্ছে তখন কমছে, আবার খাচ্ছে না তো আবার জ্বর হচ্ছে, এরকম আর কি ব্যাপার হচ্ছে। তো মানে আর তাছাড়া সোমবারে তো জন্মাষ্টমী, তোমরা সবাই জানো, শুনেওছো। তো জন্মাষ্টমীতে আজকে তেমন কিছুই নয়, মানে এবারে যে কিভাবে জন্মাষ্টমী করবো তো সেটাই বুঝতে পারছি না। মনির তো শরীর খারাপ, ও শুধু সারাক্ষণ শুয়ে আছে, আর ওর পাশে আমাকে বেশিরভাগই টাইম দিতে হচ্ছে। মানে বাচ্চা বুঝতেই পারছো, ও একটু আমাকেই চাইছে আর কি। তো ওর পাশে শুলে ওর দিব্যিই ভালো আছে। আর নাকি একটু মানে অসুস্থ অবস্থায় তো কেমন একটা বোধ করছে ও। তো দেখো এখন এখন কটা বাজে, এখন তো সাতটা বাজতে যায়, ঘুম থেকে উঠেছে এই সবে। তো আমি ওর পাশেই ছিলাম এতক্ষণ, মানে কিছু খেতেও চাইছে না, জবরদস্তি করে একটু একটু করে বারে বারে খাওয়াতে হচ্ছে ও। তো উঠে দিব্যি মানে শুয়ে আছে এখনও, একটুখানি বাইরের থেকে গিয়েই শুয়ে পড়েছে আবার। তো ওর জন্যে খাবার বানাবো এখন, আর বেশি মানে বেশি কিছু বলতেও পারছি না তোমাদের। তো আমার পাশে থেকেও সবাই সাপোর্ট করো। তো আজকে মানে কি ভিডিওতে আমি একদমই দিতে পারলাম না। আর যারা যারা আমার ভিডিও দেখতে সত্যিই পছন্দ করো তো ক্ষমা করো। হ্যাঁ, তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।